বাংলাদেশের সোয়া এক কোটি হিন্দুকে একজোট হয়ে লড়াই করার আহ্বান জানিয়েছেন ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর প্রধান মোহন ভাগবত। তিনি বলেছেন, পালাবেন না, থাকুন, লড়াই করুন। আরও বলেছেন, ভারত ও বিশ্বের হিন্দুরা আপনাদের পাশে থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লড়াই শব্দের রাজনৈতিক অর্থ কী আর কিসের ইঙ্গিত দিচ্ছে এই বক্তব্য? আজ আমরা খুঁজে দেখব মোহন ভাগবতের এই বক্তব্যের অন্তর্নিহিত বার্তা, আঞ্চলিক রাজনীতি এবং এর সম্ভাব্য প্রভাব কী হতে পারে। ভারতের মুম্বাইয়ে এক অনুষ্ঠানে বাংলাদেশের পরিস্থিতি ও ভারতের নিরাপত্তা নিয়ে প্রশ্নের জবাবে মোহন ভাগবত বলেন, বাংলাদেশে এখনও সোয়া এক কোটি হিন্দু আছেন। তারা যদি ঐক্যবদ্ধ হন তাহলে রাজনৈতিক পরিসর নিজেদের নিরাপত্তার পক্ষে ব্যবহার করতে পারেন। তিনি আরও বলেন, এবার তারা সিদ্ধান্ত নিয়েছেন পালাবেন না, ওখানে থাকবেন আর লড়াই করবেন। এই বক্তব্য শুধু একটি পরামর্শ নয়, এটি একটি রাজনৈতিক সংকেত। কারণ বাংলাদেশে সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে বক্তব্য দেওয়া ভারতের একটি আদর্শিক সংগঠনের প্রধানের জন্য কেবল একটি মানবিক উদ্বেগ নয়, বরং ভূ রাজনৈতিক অবস্থানও। এই আহ্বান কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছে সংখ্যালঘুদের উপর হামলাগুলো ধর্মের কারণে নয়। অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে দুই হাজার নয়শোরও বেশি সহিংসতার ঘটনা ঘটেছে। দুই রাষ্ট্রের বক্তব্যে স্পষ্ট ফারাক রয়েছে। এই পরিস্থিতিতে আরএসএস প্রধানের ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা নতুন উত্তাপ তৈরি করতেই পারে। কারণ যখন কোনো দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বাইরের একটি শক্তি প্রকাশ্যে সংগঠিত হওয়ার আহ্বান জানায়, তখন তা অভ্যন্তরীণ রাজনৈতিক বিতর্ককে আরও তীব্র করে তোলে। তাহলে আরএসএস এর কৌশলগত উদ্দেশ্য কী? আরএসএস দীর্ঘদিন ধরে হিন্দুদের ঐক্যবদ্ধ করছে শুধু ভারতের ভেতরেই নয়, উপমহাদেশীয় প্রেক্ষাপটেও তুলে ধরেছে। বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার অভিযোগকে তারা একটি বৃহত্তর হিন্দু নিরাপত্তা ইস্যু হিসেবে আন্তর্জাতিক করতে চায়। বিশেষ করে তিনি যখন বলেন ভারতের সীমানার ভেতরে থেকে আমরা অনেক কিছু করতে পারব, তখন সেটি কূটনৈতিক বার্তার চেয়ে বেশি আদর্শিক সমর্থনের ভাষা হয়। এখানে লক্ষ্য করুন, তিনি সিভিল ডিফেন্স প্রশিক্ষণের কথাও বলেছেন, অর্থাৎ শুধু মানসিক ঐক্য নয়, প্রস্তুতিও। এটি নিছক মানবাধিকার প্রসঙ্গ নয়, এটি সংগঠিত সামরিক শক্তি গড়ে তোলার আহ্বান। ভারতে জনসংখ্যার ভারসাম্যহীনতার জন্য তিনি তিনটি কারণ বলেছেন।
ধর্মান্তর, অনুপ্রবেশ এবং কম জন্মহার। সঙ্গে বলেছেন তিন সন্তান নেওয়ার ব্যক্তিগত সিদ্ধান্তের কথাও। এই কথাগুলো ভারতের চলমান রাজনৈতিক বিতর্কের অংশ। অর্থাৎ বাংলাদেশের প্রসঙ্গে ব্যবহার করে তিনি ভারতের ভেতরেও একটি আদর্শিক বার্তা দিচ্ছেন। বাংলাদেশে ইস্যু এখানে একটি প্রতীকী, কিন্তু মূল বার্তা হলো হিন্দু ঐক্য হওয়া। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এর প্রভাব কি হতে পারে? বাংলাদেশে সংখ্যালঘু নিরাপত্তা একটি স্পর্শকাতর ইস্যু। যদি বাইরের কোনো শক্তি প্রকাশ্যে অবস্থান নেয়, তাহলে তা দেশের অভ্যন্তরে সন্দেহ, প্রতিক্রিয়া এবং রাজনৈতিক মেরুকরণ বাড়াতে পারে। এতে একদিকে সংখ্যালঘুরা মানসিকভাবে সমর্থন পেতে পারে, অন্যদিকে সংখ্যাগরিষ্ঠদের মধ্যে বহিরাগত হস্তক্ষেপ ধারণা তৈরি হতে পারে। এটি একটি সূক্ষ্ম ভারসাম্যের খেলা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে, সেটি হলো অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ প্রসঙ্গ। মোহন ভাগবত বলেছেন, মুখের ভাষা শুনে সন্দেহজনক অনুপ্রবেশকারীকে চিহ্নিত করা যায়। এমনকি ভোটার তালিকা সংশোধনের মাধ্যমে নাম বাদ দেওয়ার কথাও বলেছেন। এটি শুধু বাংলাদেশ নয়, ভারতের নাগরিকত্ব রাজনীতির সঙ্গেও যুক্ত। এনআরসি, এসআইআর এসব প্রক্রিয়ার পিছনে যে আদর্শিক যুক্তি কাজ করে, তারই প্রতিফলন এই বক্তব্যে। অর্থাৎ বাংলাদেশের প্রসঙ্গ ব্যবহার করে একটি বৃহত্তর দক্ষিণ এশীয় রাজনৈতিক বয়ান তৈরি করা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, বাংলাদেশের সোয়া এক কোটি হিন্দুকে তিনি একজোট হতে কেন বললেন? এর পেছনে সম্ভাব্য তিনটি কারণ থাকতে পারে। এক, আন্তর্জাতিক পর্যায়ে হিন্দু নির্যাতন ইস্যুকে শক্তিশালী করা। দুই, ভারতের নির্বাচনী রাজনীতিতে হিন্দুত্ববাদী অবস্থান জোরদার করা। এবং তিন, বাংলাদেশে একটি সংগঠিত সংখ্যালঘু রাজনৈতিক শক্তির ধারণা উত্থাপন করা। তবে বাস্তবতা হলো, বাংলাদেশের হিন্দুরা বহু দশক ধরে দেশের সামাজিক এবং রাজনৈতিক কাঠামোর সঙ্গে যুক্ত আছে। তাদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব। কোনো বাইরের শক্তির আহ্বানে সেই দায়িত্বকে প্রতিস্থাপন করতে পারে না। মোহন ভাগবতের বক্তব্য একটি কৌশলগত রাজনৈতিক বার্তা। এতে আঞ্চলিক রাজনীতি, আদর্শিক অবস্থান এবং জনসংখ্যা বিতর্ক সব একসাথে জড়িত। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটি কি সত্যি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য উদ্বেগ, নাকি বৃহত্তর রাজনৈতিক বয়ানের অংশ? আপনার কি মনে হয়, এই আহ্বান কি সংখ্যালঘুদের শক্তি দেবে, নাকি নতুন মেরুকরণ তৈরি করবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।